আমি ছোট তোর মন্টুদা নিয়ে যাবে আজকে।
এই যে কমপ্লিট বিরিয়ানি। কি গেদা বাচ্চা চলে এসেছে, চকচক করছে। দেখো আমার, আরে রে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে দেখেছো, কালকে আমার জন্মদিন ছিল, সারাদিন খুব আনন্দ করে কাটালাম। সবাই মিলে এসেছিলো, খাওয়া দাওয়া, হই হট্টগোল, গল্প, বোনেরা সব এক জায়গায়, ভাই বোনেরা সব এক জায়গায় মিলে সবাই খুব আনন্দ করে কাটালাম, খুব ভালো কাটলো দিনটা। তো আবার আজকে চলমান জীবনে ফেরত। তো আজকে বৃহস্পতিবার, দোকান বন্ধ, তো আমরা যাচ্ছি আজকে মার্কেটে, বড়বাজার। তো চলো ওখানে কিছু কিছু জায়গা তোমাদের দেখাবো, তোমাদের কাছে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। সকলের সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
Good morning friends, welcome to our channel Sweetjoy vlogs. আমি সরিতা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো আর ফলো রাখো আমাদের চ্যানেল। তোমাদের দিনটা অনেক ভালো যাক।
এই যে আমার সারথি চলে এসছে, এই গাড়িতে করে যাব কলকাতা বড়বাজার। আর ভিতরে রয়েছে মন্টুদা, মন্টুদা রয়েছে ভিতরে, মন্টুদা নিয়ে যাবে আজকে।
আমার স্নান কমপ্লিট, এখন লাঞ্চ করব। আর স্নান করার আগে আমি একটুখানি বৃষ্টিতে ভিজেছি, তো মা অনেক চেল্লামিল্লি করেছে, জানি না আমার ঠান্ডা লাগবে কি না। তাও অনেক এত যেহেতু ঝমঝম করে বৃষ্টি হলো, তাই খুব ভিজতে ইচ্ছা করছিলো, আর খুব বাজও পড়ছিল, মানে একদম না ভেজাটাই উচিত ছিল এই বৃষ্টি আর বাজের মধ্যে, কারণ একটা অ্যাক্সিডেন্টও ঘটে যেতে পারতো। কিন্তু আমি যেহেতু একদম ঘরের সামনে জায়গাটাতেই ভিজেছি, ওই জন্য অতটা অসুবিধা ছিল না। তো তোমরা সবাই কেউ কিন্তু এটা ট্রাই করো না যে খুব বৃষ্টি পড়ছে আর খুব বাজ পড়ছে তার মধ্যে ভিজতে যেও না।
চলে এলাম বড় বাজার, চলো কাজকর্ম করা যাক। আমি আর সুমন যাচ্ছি মার্কেটে, ঘুরছি মার্কেট। এটা হলো দুপুরের টিফিন, নান রুটি আর মিক্স সবজি। লিফটে করে নেবে, আমি আর সুমন।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরের দিকে সুমন আর আমি যাচ্ছি। কাজ প্রচুর গরম, কিন্তু কিছু করার নেই, এই গরমের মধ্যেই কাজ করতে হবে। তো চলো কাজ টাজ করি, আবার কথা হবে। কি তাই তো? গরম কেমন?
খুব গরম।
খুব গরম না?
হ্যাঁ।
সন্ধ্যেবেলা মায়ের একটু দই ফুচকা খেতে ইচ্ছা হলো। মা বলছে অনেকদিন একটু দই ফুচকা খায় না, তো হচ্ছে আমি আর মা একটু দই ফুচকা খেতে যাচ্ছি। একদমই আলো নেই এখানটাতে, বেশ অন্ধকার হয়ে রয়েছে।
কাজ মিটিয়ে এই গাড়িতে উঠলাম। কলকাতা থেকে ফিরছি, দেখো কি লেভেলের বৃষ্টি হচ্ছে।
এই যে যাচ্ছে, আর হাতও ধরতে ইচ্ছা করে না ফুচকার দোকান দেখলে, আগে আগেই দৌড় লাগায়।
নুন দাও, একটু ঝাল দাও, কাঁচা লঙ্কা দেবো। কত ক্রাইটেরিয়া আবার।
যখন মনে হয় টিকিটটা কিনে নিই, পরে দিয়ে দিয়ে বললো দেখলাম যে পেট দিয়ে।
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। তো সময় যেহেতু আছে হাতে, তাই ভাবলাম একটুখানি এদিকে একটুখানি মার্কেটটা ঘুরি। তো দেখা যাক কোথায় যাই, গিয়ে দেখাচ্ছি। করে বৃষ্টি শুরু হয়ে গেল, বেশ জোরেই পড়ছে বৃষ্টিটা। আর আমার মা যেহেতু টোটো লাভার, তাই ভাবলাম মাকে নিয়ে একটুখানি, একটু যাতে বেশিক্ষণ টোটোতে থাকা যায় সেই ব্যবস্থা করা। তো চলে এলাম জুডিওতে। অনেকদিন যাওয়াও হয় না এখানে, আর এটা আমার বেশ প্রিয় একটা জায়গা। এই সিঁড়িগুলো কিন্তু খুব ইয়ে, সাবধানে ওঠো। এই যে চলে এলাম মাতাশ্রীকে নিয়ে। আর আমি যে ড্রেসটা পরে এসেছি না, এটাও জুডিও থেকেই নেওয়া। একটু টুকটাক কেনাকাটা করলাম। এই যে এই নেল পলিশটা নিয়েছি, দেখো কেমন চকচক করছে, এটা পরবো, যাবো। এখন বাইরের এই অবস্থা, জাস্ট দেখো একবার।
বৃষ্টি কমে গিয়ে আমরা সোদপুর ক্রস করছি, হচ্ছে হাই রোডের দিকে। বৃষ্টিটা কম আছে এখন। দেখো রাস্তায় কি অবস্থা, এত বৃষ্টি পড়েছে।
এই যে আমার গেদা বাচ্চা চলে এসেছে ক্লাস করতে, তো এখন ওকে ক্লাস করাচ্ছি। বেশ পরপর না, ফাঁকা নিচু নিচু উঁচু নিচু করে এখানে একটা করো, ব্যাস পাশাপাশি না। এখানে দেখো তো কত ফাঁকা ফাঁকা করে করেছি, একটা এখানে, একটা এখানে, এখানে একটা দাও, ব্যাস আর লাগবে না। অরেঞ্জ, হ্যাঁ এটা মুছে দিই, এখানে একটা অরেঞ্জ দাও। এই যে ওর আঁকা অলমোস্ট কমপ্লিট, এটাও একাই আঁকলো, আমি শুধু একটু বলে দিয়েছি। আস্তে আস্তে আস্তে।
এই কেউ বদনাম করবি না।
কি ইমা কখন বানালা? ওরে বাবা, এখানে দিও না, দাঁড়াও।
এই দেখো এটা মা করলো এগ বিরিয়ানি। হায় রে, এটা কি দেখে নিলাম। খাই একটু, খেয়ে তারপর আসছি।
তোমার জন্য একটা জিনিস আছে, আসো একটুখানি।
না, Good night, tata. আমি চলে এলাম বাড়িতে। বাড়িতে ঢুকেই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাতে যাব। কালকে আবার মার্কেট যাওয়ার আছে, ব্লাউজের মার্কেট যাওয়ার আছে, প্রোডাকশান হাউসে যাওয়ার আছে। তো ওখানে গিয়ে থেকে আবার দুপুরবেলা বিকেল হয়ে যাবে দোকানে আস্তে আস্তে আবার দোকানে ঢুকে যাবো। তো কালকের সমস্ত আপডেট তোমরা পাবে। তো আজকে সারাদিনের আপডেট তোমরা পেলে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ প্রচুর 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 পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে দিও এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, Radhe Radhe.
এই যে আমার ডিনার কমপ্লিট, বিরিয়ানি সাটিয়ে এখন মহারাজ ফিরনি দিয়ে গেল, এখন এটা খেয়ে খাওয়াটা কমপ্লিট হবে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, কালকে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Sweetjoy vlogs।